নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি ধনিয়া পাতার ভর্তা কাতলা মাছের লেজা দিয়ে। আর নিয়ে নিয়েছি এখানে একটা গোটা টমেটো, একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা। মাছের লেজাটাকে হালকা ভেজে নিয়েছি। তারপর একটা কড়াইতে ধনিয়া পাতাগুলো দিয়ে, গোটা টমেটোটা দিয়ে, কাঁচা লঙ্কা, রসুনের কোয়াগুলো সব দিয়ে, তারপর মাছের লেজাটাও দিয়ে দেবো এখানে। দিয়ে আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ব্যাস, দশ মিনিটের মতো ঢাকাটা দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকাটা আমি তুলে নেব। দেখো সব কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে সব তুলে নেব। সব আমি তুলে নিয়েছি একটা থালাতে, একটু ঠান্ডা হতে রেখে দেবো। আর এদিকে মাছের লেজাটাকে আমি কাটা ছাড়িয়ে নেব। কাটাটা ছাড়ানো হয়ে গেছে দেখো। আর এবার আমি এদিকে ধনিয়া পাতা, রসুন, এগুলো, টমেটো সব ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেব একটা মিক্সচারের জারে। দিয়ে সব একসাথে মাছের যে ছাড়িয়ে রেখেছিলাম মাছের লেজাটা, ওটাও দিয়ে একই সাথে আমি পেস্ট করে নেব সব। তো সুন্দরভাবে এবার আমি দেখো পুরোটাই পেস্ট করে নিয়েছি। এরপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা দুটো ছিঁড়ে দিয়ে দেবো, সামান্য হলুদ, লবণ এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমি দিয়ে দেব পেস্ট করে রাখা ধনিয়া পাতা। তারপর হালকা আঁচে সম্পূর্ণটাই বেশ ভালোভাবে নেড়ে চেড়ে টানিয়ে নেব। যত ভালোভাবে এটা টানিয়ে নেওয়া হবে ততই কিন্তু খেতে টেস্টি হবে। এরপর আমি দেখো যেই টেনে গেছে ভালোভাবে, এবার আমি নামিয়ে নেব। তো এইভাবে কিন্তু ধনিয়া পাতার ভর্তা যদি বানানো হয় গরম গরম ভাতে কিন্তু ভীষণ ভালো লাগে। এক নিমেষেই এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে একটা লাইক, কমেন্ট অবশ্যই করবে আর আমার ভিডিওগুলো দেখবে, আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।